হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নাগিন টু বান্ডেলগুলো বের করতে কত ডায়মন্ড লাগে। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে অলরেডি চলে এসেছে। আপনারা অনেকেই কিন্তু জানেন, আমার কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে একটা আইডিয়া আছে। ইন্দোনেশিয়া সার্ভারে আগে ভাগে যে আইটেমগুলো আসে এগুলো কিন্তু আমি আপনাদেরকে আনলক করে দেখাই। আর বড়লোকি স্পেশাল বান্ডেলগুলো কিন্তু আমি আনলক করে দেখেছি আপনাদেরকে, ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশনে আছে, দেখে নেবেন। বড়লোকি স্পেশাল বান্ডেলগুলো বের করতে কত ডায়মন্ড লাগছে। এখন আপনাদেরকে নাগিন টু বান্ডেলগুলো বের করে দেখাবো। এখানে কিন্তু আমার ডিসকাউন্টও দিয়েছে, দেখতে পাচ্ছেন 5 ডায়মন্ড দিয়েছে আর 19 ডায়মন্ড এখানে আমাকে ডিসকাউন্টও দিয়েছে। এখন ডিসকাউন্ট যেহেতু দিয়েছে, আমি এখন এটার ভিতরে স্পিন করব, করে দেখা যাক এটাতে এই নাগিন টু বান্ডেলটা বের করতে কত ডায়মন্ড লাগে। এই নাগিন টু বান্ডেল কিন্তু এখানে একটা না দুইটা, কিন্তু এই যে দেখেন এটা কিন্তু আপনাদেরকে ডায়মন্ড দিয়ে পরে প্র্যাকটিস করতে হবে। এটা যদি আপনি স্পিন করে পান তাহলে এটা কিন্তু আপনাদেরকে ডায়মন্ড দিয়ে স্পিন করে নিতে হবে, আনলক করে নিতে হবে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নাগিন টু বান্ডেলগুলো বের করতে কত ডায়মন্ড লাগে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাছে যাওয়া যাক। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথম আমরা এখানে কি করব, 5 ডায়মন্ড স্পিন দেবো, কারণ আমাদের যেহেতু এখানে ডিসকাউন্ট দিয়েছে তাই জন্য এখানে 5 ডায়মন্ডে স্পিন দেবো। আর এই বান্ডেলগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে 29 তারিখে আসবে। অবশ্যই আপনারা যারা যারা খুলতে চান তারা অবশ্যই এখানে ডায়মন্ড গুছিয়ে রাখুন। এখানে আমি দিলাম 5 ডায়মন্ড একটা স্পিন করে দেখা যাক কি করে আমাদের কি প্রথম স্পিনে দিবে। ও ভাই, আমি তো মনে করছিলাম বান্ডেলে পড়ছিল, বান্ডেল বুঝে দিয়ে দিছে। দেখা যাক আরেকটা স্পিন করি 5 ডায়মন্ডের। এই স্পিনে দিয়ে দেয় গেলি না, দিয়ে দে রে ভাই। আমি তো মনে করছিলাম ভাই যদি দিয়ে দিত কি একটা হচ্ছিল আমাদের জানেন। এখন যেহেতু আমাদেরকে আর ডিসকাউন্ট দিছে না 5 ডায়মন্ডের, এখন আমরা এখানে 5 ডায়মন্ড স্পিন করব। 5 ডায়মন্ড স্পিন করতে 39 ডায়মন্ড লাগে, এখানে আমরা 19 ডায়মন্ডে কিন্তু পেয়ে যেতেছি। 51% চার্জ দিছে আমাদেরকে, বুঝছেন। এখন আমরা কি করবো, এখানে 19 ডায়মন্ডের একটা স্পিন করে দিব। দেখা যাক 19 ডায়মন্ড স্পিন আমরা পাই কিনা। যদি পেয়ে যাই ভাই, ইমোটটা তো দে গিরি না, ইমোটটা তো দে। কি একটা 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 টোকেন দিল রে ভাই, কি কমু। এখানে আমরা কিন্তু 3টা স্পিন করে 6টা টোকেন পাইছি মাত্র, শুধুমাত্র। অসুবিধা নেই, আমরা এখানে আবারও 19 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। 19 ডায়মন্ড স্পিন করে ভাই এই স্পিনে কিছু একটা ভালো আইটেম উইটেম পাইলাম না। দেখা যাক আমরা বান্ডেলটা পাই কিনা। একটা টোকেন, একটা টোকেন, একটা টোকেন, 3টা টোকেন ভাই, এটা কোনো